সবাইকে স্বাগতম লেকচার 2-তে। আমরা আলোচনা করছিলাম নিউমেরিক্যাল অ্যানালাইসিস বইয়ের সর্বশেষ চ্যাপ্টার, চ্যাপ্টার 5 নিয়ে। আজকে আমরা 2 নম্বর লেকচারে কী করব, পিকার্ড পদ্ধতির সাহায্যে আরও একটি সমস্যার সমাধান করব। এই প্রবলেমে কী দেওয়া আছে দেখো, আমাদের প্রত্যেকটা পিকার্ডের ক্ষেত্রে একটা ইকুয়েশন দেওয়া থাকবে, একটা আদি শর্ত দেওয়া থাকবে, তার সাপেক্ষে আমাদের কি প্রথম ক্রম, দ্বিতীয় ক্রম, প্রথম আসন্ন মান, দ্বিতীয় আসন্ন মান, যত আসন্ন মান বলে বের করব। কিন্তু এখানে বলে না কত আসন্ন মান পর্যন্ত, সেই বলেন আমরা প্রথম দুইটা করলেই এনাফ। পিকার্ডের পদ্ধতি ব্যবহার করে, সরি বলেছে দ্বিতীয় আসন্ন মান পর্যন্ত, কত আসন্ন মান, দ্বিতীয় আসন্ন মান কি করতে হবে, বের করতে হবে। একটা ইকুয়েশন দেওয়া আছে, আদি শর্ত দেওয়া আছে, ওকে। এবং সেই আদি দ্বিতীয় আসন্ন মান বের করার পর আমাদের কি করতে হবে, y of 0 1, y of 0 2 এর কি করতে হবে, মান বের করতে হবে। ইকুয়েশন বের করার পর এগুলো মান বের করার কোনো কাহিনী নেই, ইজি, মানে কোনো কঠিন না, তুমি সহজেই বের করতে পারবে। তাহলে আমরা কি করব, যে যদি সলিউশন করতে চাই আগের অঙ্কের মতোই যেটা দেওয়া আছে সেটাকে লিখবো। দেওয়া আছে কি দেওয়া আছে, dy over dx x into 1 plus x cube y। এটা কিন্তু আদর্শ আকার দেওয়া নেই, সুন্দর করে দেওয়া নেই আর কি, আমরা একটু গুণ করে দিব। এক্স এর সাথে 1 গুণ করলে এক্স, এক্স কিউবের সাথে এক্স গুণ করলে কত হয়, x to the power 4 y, যেটা এক্স এর একটা কি ফাংশন। এবং আদি শর্ত, এবং এক্স নটের একটা ভ্যালু আসবে, ওয়াই নটের একটা কি আসবে, ভ্যালু আসবে। তাহলে আমরা জানি আদি শর্ত কি, ওয়াই অফ এক্স not সমান কত হয়, why not. তুলনা করব, কত আছে y of 0, y of 0 সমান কত আছে 3। তাহলে বুঝতেই পারতেছো কত ভ্যালু হবে। এক্স নটের ভ্যালু কত আসবে 0, ওয়াই নটের ভ্যালু কত আসবে 3 আসবে। সমীকরণ দেওয়া আছে, সাজাইলাম, শর্ত দেওয়া ছিল, মান বের করলাম। এখন আমাদের কি পিকার্ডের পদ্ধতিতে যে এনতম আসন্ন মান শর্ত আছে সেটা লিখবো, বা সূত্র আছে সেটা, যে আমরা জানি পিকার্ড পদ্ধতিতে এনতম আসন্ন মান y to the power n কত হবে, why not x not থেকে x f of x y n minus 1 dx। এখান থেকে যদি প্রথম আসন্ন মান বের করতে চাই, প্রথম আসন্ন মান ওয়াই অফ কত হবে 1, y to the power 1, y naught x naught থেকে এক্স, এফ অফ কত হবে এক্স, এর মান যদি 1 বসে, 1 থেকে 1 বাদলে কত থাকে 0 ডিএক্স। তাহলে আমাদের ওয়াই নটের কিন্তু ভ্যালু দেওয়া আছে সেটা কত 3, এক্স নটের ভ্যালু দেওয়া আছে সেটা কত 0, এফ অফ এক্স ওয়াই নটের ভ্যালু, ওয়াই নটের ভ্যালু Why not, এখানে কত হবে হিসাবটা বের এরকম, ওয়াই নটের ভ্যালু দেওয়া আছে কত, 3 দেওয়া আছে, সরি এখানে why not হবে, আচ্ছা যাই হোক সমস্যা নেই। শর্তটা কি ছিল, শর্ত ছিল, হ্যাঁ ঠিক আছে। এখন আমি যদি হিসাব করি, আছে ওয়াই নটের ভ্যালু কত আছে, 3 আছে, ডিএক্স 3 প্লাস এখানে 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 খেয়াল করো, যেটা হচ্ছে আমরা যদি হিসাব করি, কি হিসাব করি, এটার দ্বারা এটার মিনিং কি বোঝাচ্ছে, এটার মিনিং বোঝাচ্ছে এক্স এর মান এক্সই হবে, কিন্তু ওয়াই এর কত আসবে, 3 আসবে। বোঝা গেল? F of x y, f of 3 4, x y মানে কি এই ফাংশনে, এটা হচ্ছে কার ফাংশন, এক্স ওয়াই ফাংশন। এখানে আমি যদি এফ অফ 3 4 বসাই, এক্স এর মান 3 ওয়াই মান 4, তাহলে এই ফাংশনই তো আমাদের মূল ফাংশন নাকি? এই মূল ফাংশনে এক্স এর মান কত বসাবো, এক্স ওয়াই মান কত বসাবো, 3। যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে কত বসাবো, এক্স বসাবো, ওয়াই মান কত বসাবো, 3। তাহলে 3টা আগে লিখতে পারি 3x to the power 4 dx. এখন সিম্পল ইন্টিগ্রেশন করলে আমাদের হয়ে যাচ্ছে। এক্সকে ইন্টিগ্রেশন করলে কত হয়, x square by 2 3, x to the power 4 এর ইন্টিগ্রেশন কত হয়, x to the power 4 5 by 5, তাহলে ultimately 3 by 5 x to the power 5। Okay, যদি লিমিট বসাও 0 থেকে x, 3 plus x square by 2 অথবা half of x square 3 by 5 x to the power 5। এক্সের জায়গায় এক বসালে মানের কোনো কি পরিবর্তন হবে? হবে না। যদি 0 বসাও মাইনাস কত হবে, 0, সেটা লিখলাম না। তাহলে এটা হচ্ছে কিসের মান, এটা হচ্ছে আমাদের ওয়াই অফ 1, কিন্তু আমাদের তো কি বলেছে দ্বিতীয় আসন্ন মান বের করতে হবে। তাহলে এখন আমরা কি করব, দ্বিতীয় আসন্ন মানটা কি করবো, বের করবো। মুছে দেই। সুতরাং এটার পরে আর কি এখান থেকে শুরু হবে আর কি, দ্বিতীয় আসন্ন মান y of 2, y to the power 2 বা y superscript 2, y naught x naught থেকে x f of x y 2 থেকে যদি 1 বাদ দিলে y of 1 dx।
তাহলে ওয়াই নটের মান কত আছে? 3, এক্স নটের মান কত আছে? 0, x f of x y O to the power ওয়ানের মান বসাইতে হবে, সেটা কত? 3 plus half of x square 3 by 5 x to the power 5 dx। বোঝাই যাচ্ছে এটা এক্সের মান, এটা কিসের মান? ওয়াইয়ের মান। তাহলে 3 প্লাস এক্সের জায়গায় যদি আমি এক্স বসাই, x plus x to the power 4, কিন্তু ওয়াইয়ের জায়গায় কত হবে টোটাল ভ্যালুটা? 3 plus half of x square 3 by 5 x to the power 5 dx, 0 থেকে এক্স, সরি 0 থেকে এক্স। তাহলে এক্স ফোর কি আছে? গুণ অবস্থায় আছে, গুণ করে দাও। 3 প্লাস 0 থেকে x, x plus 3 x to the power 4 half of x cube, না না 2 আর 4 কত হবে? 6 হবে। এক্স টু the পাওয়ার ফোরের সাথে এক্স স্কোয়ার গুণ করলে কত হয়? 6 হয়। গুণের সময় পাওয়ার যোগ হয় 3 by 5 x to the power কত হবে? 4 5 9 ডিএক্স। এখন সিম্পল ইন্টিগ্রেশন করলেই হয়ে যাচ্ছে। 3 প্লাস 0 থেকে এক্স, এক্সকে ইন্টিগ্রেশন করলে কত হয়? এক্স স্কোয়ার বাই 2, বা ডিরেক্ট হিসাবটা করে দিই, x square by 2 3 x ফোরের কত হবে? X four by x to the power 5 by 5 half of x to the power সিক্সের integration 7 by 7 10 by 10 x 0। তাহলে এখানে যদি আমি মান বসাই এক্স এক্সই হবে, জিরো বসালে জিরো হবে, তাহলে এটা থেকে বাদ দিলে কত থাকবে? যা আছে সেটাই থাকবে। তাহলে আলটিমেটলি কি থাকছে আমাদের? এটা গুণ 50, হ্যাঁ ঠিক আছে, 3 plus half of x square 3 by 5 x to the power 5, 7 দুগুণে কত হবে? 14, 50, 3 by 50 x to the power কত আসবে? 10। আমাদের হয়ে গেছে কিসের মান? ওয়াই অফ 2। আমাদের চেয়েছে কি, তাহলে আমি এটাকে প্রকাশ করতে পারি ওয়াই অফ এক্স, বুঝছো কি না? এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এই ভ্যালুটা কি করা, বের করা, এই ভ্যালুটা কি করা, বের করা। এটা তুমি নিজেই পারবা। আচ্ছা, এটা এইভাবে হিসাব করি, এটা মুছে দেই।
সুতরাং ওয়াই অফ এক্স সমান কত আসবে? 3 plus half of x square 3 by 5 x to the power 5 plus 1 by 4, এখানে 14 হবে, sorry, 1 by 14 x to the power 7 3 by 15 x to the power 10। এখন আমি যদি ভ্যালু বসাই, ওয়াই অফ কত হবে? 0.1, ওয়াই অফ 0.2। তাহলে সিম্পল এক্সের জায়গায় কত বসাবো? জাস্ট 0.1 বসাবো। 0.1 whole square 3 by 5 0.5 x to the power 5 1 by 14 0.1 power 17 3 by 15 0.1 power 10। হিসাব নিকাশ করে একটা ভ্যালু পাবা। একই রকমভাবে 3 plus half of 0.2 whole square 3 by 5 0.2 0.1 হবে, 1 by 14 0.1 power 7 3 by 15 0.5 R 0.2। বাস, এই দুইটা হচ্ছে আমাদের আনসার। বুঝছো কি না? খুব বেশি ঝামেলা করে নাই আর কি। এই ছিল আমাদের লেকচার 2 পিকার্ডের পদ্ধতি। পিকার্ডের পদ্ধতির বাদ বাকি অঙ্কগুলো আশা করি পারবা। এরপর আমরা পরে টেলর পদ্ধতি নিয়ে আলোচনা করবো। দেখা হচ্ছে লেকচার 3-তে।